জানিস তো দাদা, আজ আমাদের বাড়িতে অতিথি আসবে।
অতিথি? কে আসবে রে?
বিল্টুর মাসি, ওই গ্রামের শেষে বাড়ি।
কেন আসছে রে?
সে তো জানি না, মায়ের সাথে কথা হয়েছে, আজ রাত্রেও নাকি থাকবে।
ওরে বাবা, আবার রাতেও থাকবে? আমি তাহলে আজকে কোনো বন্ধুর বাড়ি থেকে যাব।
মাকে জিজ্ঞাসা করে নিস আগে।
তুই দেখ না তনু, খাবার তৈরি হয়েছে কি না, না হলে আজও আবার অফিসে ঢুকতে দেরি হয়ে যাবে।
আচ্ছা যাচ্ছি।
আর শোন না, মাকে বলে রাখিস কিন্তু আমি আজ আর রাতে ফিরবো না, সোমনাথদের বাড়িতে থেকে যাব।
ওরে বাবা, আমি বলতে পারবো না রে, তুই বলিস মাকে। মা কিন্তু খুব রাগারাগি করবে।
তা তো জানি, কিন্তু কে না কে আসবে আর বসে বসে রাজ্যের খোঁজ খবর নেবে, ভালো লাগে না আমার।
সে তো আমারও ভালো লাগে না। প্রথমেই এসে বলবে বিয়ে হয়নি কেন, করনি নাকি বিয়ে হয়নি, ছেলের বাড়ি থেকে পছন্দ করছে না বুঝি।
সবারই শুধু অন্যের ব্যাপারে যত কৌতূহল। চল এবার, সত্যিই দেরি হয়ে যাবে।
মাকে তুই বলবি কিন্তু।
না থাক, বাড়িতেই আসবো, তারপর যা হওয়ার হবে।
কি ব্যাপার বলো তো রুমা, এতদিন পরে তোমার সেই বান্ধবী আজ আবার আসবে কেন?
সে তো আমিও বুঝতে পারছি না, বিন্টুকে দিয়ে খবর পাঠিয়েছে।
আশ্চর্য, কথা নেই বার্তা নেই, দুম করে এসে উঠলেই হলো। সঙ্গে আবার আরও কেউ আসবে নাকি?
না মনে হয়, তবে রাত্রে এখানেই থাকবে বলেছে।
থাকবে কেন? থাকতে যাবে কেন খামোকা? ওদের বাড়ি তো খুব একটা দূরে নয়।
সেসব আমি কিছুই জানি না, আসবে বলল এইটুকুই জানি ব্যাস।
কিছু তো কারণ হবেই।
আমি কি করব বলো তো, তমাল আর তনুও যে খুশি হয়নি তা বুঝতেই পারছি।
সে তো স্বাভাবিক, এরকম দুম করে চলে এলে মানুষের অসুবিধাই তো হয়। সে হতে পারে তোমার প্রাণের বান্ধবী, কিন্তু ওদের দুজনের তো কেউ নয়।
থাকার কথা বললে মানা করে দেব বলছো?
না না, আমি সে কথা বলিনি। আচ্ছা, বাজার থেকে কি কি আনতে হবে বলো।
কি যে রান্না করব তা কিছুই ঠিক করিনি, তুমি যা পারো নিয়ে আসো, যা হয় একটা রান্না করে দেব।
আচ্ছা যাচ্ছি।
আজ কে আসবে গো গিন্নিমা? তোমাদের কোনো আত্মীয় বুঝি?
তুই বড্ড কথা বলিস মতির মা, তাড়াতাড়ি তরকারিটা কেটে দে, দেখছিস না কত দেরি হয়ে গেল।
আচ্ছা দিচ্ছি, তবে কে আসবে একটু বলো না গো, না শুনলে আমার ভাত হজম হবে না।
বিন্টু আছে না, ওর মাসি আসবে। আর কিছু জিজ্ঞাসা করে বসিস না যেন, আমিও জানি না।
বিন্টুর মাসি? ওরে বাবা, সে তো সাংঘাতিক মহিলা।
এই মতির মা, তুই আমাকে শেখাবি ওর ব্যাপারে? আমার স্কুলের বান্ধবী ছিল, মুখ অবশ্য তখনও ছিল, যাকে যা মুখে আসতো বলে দিত। তবে আমার সাথে খুব খারাপ যে ব্যবহার করত তা নয়।
সে হয়তো তখন ছিল, এখন তো তার মুখের জ্বালায় কাকপক্ষীতেও অমুখ হয় না।
কি হবে বলতো মতির মা, নিজের থেকেই তো বলল হঠাৎ করে। আমি আর ভাবনা চিন্তা করার সময়ই পেলাম না, হ্যাঁ বলে দিলাম। এবার এখানে এসে যদি কিছু গন্ডগোল পাকায় তখন যে কি হবে।
বলো তো ওনাদের বাড়ি গিয়ে একবার খোঁজ খবর করে আসি, যদি বুঝতে পারি মতলবটা কি।
তুই চিনিস নাকি ওদের বাড়ি?
কি যে বলো গিন্নিমা, আমি চিনব না? এই গ্রাম কেন, আশেপাশের চার চারটে গ্রামের সবার হাড়ির খবর আমার কাছে। তুমি কি ভাবছো শুধু তোমার বাড়ির হাড়ি মাজাই আমার কাজ? তুমি একবার বলেই দেখো না, একেবারে ঠিকুজি কুষ্টি সব বার করে আনবো।
না থাক, কি করতে কি করবি তাতে আরো হিতে বিপরীত হবে। তার থেকে দেখি আসুক আগে, উদ্দেশ্যটা কি আগে দেখি।
আচ্ছা ঠিক আছে, তবে কিছু অসুবিধা হলে আমাকে বলো কিন্তু, কিছু একটা উপায় ঠিকই বার করব।
তুই আমার ভরসা রে, না হলে তনুটা আমার বড্ড মুখ চোরা। ওকে যদি যাতা কথা কিছু বলে বেচারি তো কেঁদেই ভাসাবে। আর তমালটা তো বাড়িই ফিরবে না বলেছে।
কর্তাবাবু কিন্তু খুব রাগী, আমার তো খুবই ভয় লাগে।
সে বাড়ির লোকজনের উপরই রাগ দেখায়। একে তো আমার বান্ধবী, তার উপর যা ঝগড়ুটে, ওর সাথে হয়তো কথাই বলবে না।
তাহলে গিন্নিমা আমি কিন্তু ভরসা তোমার। এই মাসে মায়নাটা একটু বাড়িয়ে দিও কিন্তু, সেই কত দিন ধরে বলছি।
ঘুরে ফিরে তোর সেই এক কথা। ক টাকার কাজ করিস বলতো, এসে থেকে শুধু বক বক। নেহাতি তোর থেকে পাড়ার সবার হাড়ির খবর পাই, তাই তোকে রাখা। আজ যদি ওকে সামলাতে না পারিস তাহলে কাল থেকে তোর ছুটি, বুঝলি?
যা বাবা, এ তো উল্টো হয়ে গেল।
কিরে তনু, কি বুঝিস, কি হবে বলতো?
আমার কিন্তু খুব কান্না পাচ্ছে বাবা। কে না কে, তার উপর ওই বিল্টুর মাসি নাকি খুব ঝগড়ুটে, যাকে যা খুশি বলে দেয়।
সে তো আমি জানি, তোর মায়ের মুখে কম তো শুনিনি ওনার কথা, মুখে নাকি খই ফোটে।
তারপর আবার সবসময়ই মাথা গরম, যাকে যা পারে বলেই খালাস।
চলো বাবা, আমরা কোথাও পালিয়ে যাই।
এটা ভালো কথা বলেছিস। কোথায় যাওয়া যায় বলতো?
কেন, মামার বাড়ি চলো।
তোর মামার বাড়ি? আরে না না, এইভাবে বাড়ি থেকে পালিয়ে কেউ শ্বশুর বাড়ি গিয়ে ওঠে নাকি? কি লজ্জার ব্যাপার হবে বলতো।
রুমা, রুমা,
ও বাবা, চলে এসেছে মনে হয়, এবার পালাবে কোথায়?
ওরে ও রুমা, বলি এটা বাড়ি না ছাড়া বাড়ি? সবাই কানে কালা নাকি?
ওরে তনু, তোর মা কোথায়? যা ডেকে দে।
আমি যাব? যদি আমাকে বকাবকি করে? তুমি যাও না বাবা।
ওরে সর্বনাশ, আমি যাব কি করে? আমাকে বুঝি আর বকবে না। ওই তো তোর মার গলা পাচ্ছি যেন।
উমা, মল্লিকা, আয় আয়, ঘরে আয়।
আহারে নবাবের বেটি, এতক্ষণে আসার সময় হলো?
ওই রান্নাঘরে ছিলাম রে, তাই আসতে একটু দেরি হয়ে গেল। তা আসতে কোনো অসুবিধা হয়নি তো তোর?
তা আমি কি কচি খুকি নাকি যে রাস্তা হারিয়ে ফেলবো? থাকি তো এই গ্রামেই, শেষ মাথায়, বিদেশ ভিমুইতে তো আর নয়।
হ্যাঁ হ্যাঁ, তাও তো ঠিক। তা এসেছিস কোনো দরকারে বুঝি?
কেন রে, দরজার বাইরেই কি সব কথা বলবো নাকি রে?
হেমা, ছি ছি, দেখেছিস তো আমার কাণ্ড? আয় রে আয় আয়, আসলে অনেকদিন পর দেখা হলো তো।
দেখে যে বেশি খুশি হসনি ও তো মুখ দেখেই বুঝতে পারছি।
আরে না না, আয় ভেতরে।
দেখলে বাবা, মা এমনিতে তো আমাদেরকে সব সময় চুপ করিয়ে রাখে, আর এদিকে দেখো মল্লিকা মাসি মায়ের মুখ একেবারে বন্ধ করে রেখেছে।
সবই দেখলাম, সবই শুনলাম। এবার মনে হচ্ছে তোর মাও জব্দ হবে তার বান্ধবীর হাতে।
মায়ের কথা ছাড়ো, আমাদের অবস্থা কি হবে এখন সেটা ভাবো। দাদাও দেখো এখনো এলো না।
আপাতত তোর মাকে সামলাতে দে, পরে আমাদের পালা এলে দেখা যাবে, বুঝলি?
এই নে মল্লিকা, জল নে।
তা বাড়িতে কি তুই শুধু একাই থাকিস নাকি রে? আর কেউ নেই? ভূতের বাড়ি নাকি? কারো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না।
না মানে সবাই কাজে আছে।
রবিবারও কি সবাই কাজে ব্যস্ত থাকে নাকি রে?
না রে, মানে কাজে না, আছে হয়তো ঘরে সব। আমি তো রান্নাঘরে ছিলাম, তোর গলার আওয়াজ শুনে এলাম।
হুম, বুঝলাম। আচ্ছা, তোর তো এক ছেলে এক মেয়ে, তনু, হ্যাঁ আরেকটার যেন কি নাম?
ছোটটা তনু আর বড়টা তমাল। কেন রে হঠাৎ ওদের কথা বলছিস?
আহা, খোঁজ খবর নেব না তোর? তোর মতো তো আর নয়। এই যে তোর বন্ধু, একই গ্রামে থাকি, আর তুই একটু খোঁজ খবর নিস না? তা তোর বর কোথায় শুনি?
সবাই আছে, তুই এখন বিশ্রাম নে, চা খা একটু, তারপর আমি ওদেরকে ডেকে দিচ্ছি। তবে তমালটা বেরিয়েছে, চলে আসবে। কি বলছিলি বল?
না না, সবাই আসুক তখনই যা বলার বলবো। তুই বরং যা রান্না কর গিয়ে, দুপুরবেলা জমিয়ে খাবো কিন্তু। দেখি তোর হাতের রান্না কেমন হয়েছে। আগে যা বিশ্রী রান্না করতিস, ছ্যা।
না না, ভালো করেই রান্না করব, বস তুই।
কি মনে হয় রুমা, তোমার প্রাণের বন্ধুটি আজকে থাকবে নাকি?
ওভাবে জিজ্ঞাসা তো করা যায় না, তবে থাকবে মনে তো হচ্ছে। তোমরা এখনো দেখাই করলে না, কি ভাবলো বলো তো? তমালটা দুপুরের খাবার আগে চলে এলে হয়।
আমার ছেলে বাড়ি ফিরলে তো। তনুটা তো তোমার বন্ধুর ভয়ে কাঁটা হয়ে আছে, ওদের দুজনের ওপর অত্যাচার হয়ে যাচ্ছে।
কি করব বলো, তাড়িয়ে তো দিতে পারবো না। আর বললো তো সবার সাথে কথা আছে, খাওয়ার সময় দেখি কি বলে। আমি যাই, অনেকক্ষণ দেখতে না পেলে আবার কি গালমন্দ করে কে জানে। তুমি আর তনু এবার এসো।
ওরে বাবা, যেতেই হবে বুঝি? ঠিক আছে, তুমি আগে যাও, আমরা আসছি। এই তনু, তনু।
যাক, তোমাদের সকলের দেখা মিলল। এতক্ষণ তো ভাবলাম বাড়িতে কেউ নেই। এ কেমন ধারা ব্যবহার শুনি? ঘরে একজন অতিথি এসেছে, তার সাথে দেখা করার নামটুকু নেই। অভদ্রতার এক শেষ।
না না, আসলে আমরা অন্য ঘরে ছিলাম তো, তাই টের পাইনি। তা ভালো আছেন আপনি?
হ্যাঁ, এই চলে যাচ্ছে। আপনার ছেলে তমাল তো শুনলাম কাজ করে খুব ভালো জায়গায়।
হ্যাঁ, ওই আর কি, তবে কোম্পানিটা খুব ভালো।
আরেকটা মাছ দেবো তোকে মল্লিকা, ভালোভাবে খাস কিন্তু।
সে তো খাবই, তুই এত ভালো রান্না করতে পারিস ভেবেই আমার অবাক লাগছে। অবশ্য আমার মতো মোটেও না।
বিন্টু বলছিল তুমি আসবে, তুমি কি আজকে রাতে আমাদের বাড়িতেই থাকবে?
কেন বাপু, তাতে বুঝি তোমার আপত্তি আছে?
ও কি কথা তনু, চুপ করে খা।
জানি জানি, তোদের সবার আমাকে ঠিক পছন্দ নয়। এমনিতে তো আসিনি, এসেছি তো দরকারে। সবাই যখন আছে এখন তখন বলেই ফেলি। আর শোনো রুমা, এরকম হবে জানলে আসতামই না।
না না, ওরকম করে বলিস না, আমাদের বাড়িতে এসেছিস কতদিন পরে, খুব ভালো লাগছে আমাদের।
হুঁ, সে আমি ভালোই বুঝতে পারছি। শোনো, আমি শুনেছিলাম তোরা তমালের বিয়ের জন্য ভালো মেয়ে খুঁজছিস।
আপনি জানলেন কি করে?
<laughs> এই রুমা যেমন মতির মায়ের কাছ থেকে গ্রামের সব খবর পায়, আমিও পাই বুঝলি, আমিও পাই। কি মতির মা আমাদের খবর তোর কাছে দেয়?
আমি ঠিক জানতাম, ডবল এজেন্ট, এদিকের খবর ওদিকে আর ওদিকের খবর এদিকে। আর মায়ের তো খুবই পছন্দ এইসব।
তা আপনি আবার ঘটকালিও করেন নাকি?
নিজের বাড়িতে ভালো মেয়ে থাকলে করি বই কি। আমার ননদের মেয়ে খুব শান্ত শিষ্ট মিষ্টি মেয়ে, ও একেবারে তমালের যোগ্য। আর হ্যাঁ, তোরা যা ভাবছিস তা নয়, আমার মতো মুখরা নয় বুঝলি।
সত্যি রে, আমার তো তমালের বিয়ে নিয়ে খুব চিন্তা ছিল। তমাল আমাদের খুব ভালো ছেলে, একটা ভালো মেয়ে তো চাই। ইস, তুই আমাদের এত উপকারের জন্য এসেছিস মল্লিকা, আর আমরা।
আর তোরা ভাবছিলিস হঠাৎ করে বলা নেই কওয়া নেই বাড়িতে থাকতে চলে এলো কি, তাই তো?
না না, মানে আমাদের ভুল বুঝবেন না, গ্রামে যা রটে তার জন্যই আমরা খুবই দুঃখিত।
কি করব, আমি ছোটবেলা থেকেই এই রকম, মুখে মিষ্টি কথা নেই। যাই হোক, আমি খুব ভালো করেই রুমাকে জানি। আমার ননদের মেয়ের জন্য এই পরিবারের মতো ভালো পরিবার পেলে সত্যিই আমরা ধন্য হব। কিন্তু তমাল রাজি হবে তো?
সে অবশ্যই হবে, বিয়ে নিয়ে ওর সাথে কথা হয়েছে আমার। আমরা দেখে শুনে একটি মেয়ে পছন্দ করলে ওর আপত্তি হবে না।
সত্যি আপনার ছেলে খুব ভালো, আমার টিয়া সত্যিই ভালো থাকবে।
তাহলে মল্লিকা মাসি, আজকে রাতে স্পেশাল মেনু হয়ে যাক এই খুশিতে। তুমি খুব ভালো রান্না করো, মা বলেছে পোলাও আর মাংস, দাদাও খুব ভালোবাসে খেতে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাক হয়ে যাক। মিষ্টি মুখ না থাকলেও হাতে আমার টক ঝাল মিষ্টি সব আছে।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম মায়ের মতো মা। নামগুলি হলো সারিকা কাজল, টাঙ্গাইল, বাংলাদেশ থেকে; বর্ণালী মাহাতো, বেলপাহাড়ি, ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গ থেকে; সাথী, নারায়ণগঞ্জ, বাংলাদেশ থেকে; অর্জুন দাস, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে; মাহফুজা রাহাত, ঢাকা, বাংলাদেশ থেকে; খাদিজা, লন্ডন থেকে; মুনমুন মিত্র, সোনারপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; মাইসা মুন, মুন্সিগঞ্জ, বাংলাদেশ থেকে; রিয়া শীল, মধ্যমগ্রাম, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; জুথিমণি, শরীয়তপুর, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, মল্লিকা মাসি কেন এসেছিল তনুদের বাড়ি? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।